আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই ব্রাদার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে গরমে গান্দি আলামিনের দোকানের সামনে থেকে এক কেজি মধু কিনলাম, খাঁটি মধু ছয়শো টাকা দিয়ে। আপনারা সবাই জানাইবেন মধু কিনে কি ঠকলাম না জিতলাম।
ঠিকই কইছেন।
আসেন আপনি নিয়ে ঘুরতে ঘুরতে আনে আড়াই দিলে আনের বেশি পাম, আনে ছয়শোটা নিয়ে যদি চিনি জমে নাকি আনের আর ভালোভাবে খুঁজে পাবো। আসেন আপনি,
আরে আরে আপনি ভিডিও একটা কে দশটা করেন, আপনি মধু নিয়া ই নিয়া সম্পূর্ণ ভিডিও করেন।
আসেন। এই মধ্যে বিদেশ পাঠাম, বিদেশ
এই তাহলে বেশি রাখেন।
না এটুতে হয়ে যাবো, চার পাঁচজন আছে।
ইস, এক কেজি মধু এক এক লিটার বোতলে বইরা তো পাঠাইতে পারবেন না।
এটার মধ্যে যেটু আট এটু ভরে লিয়ে যাম গা, একেবারে ভরে নিয়ে যায় না কি।
তো এটার মধ্যে তার আধা কেজি আসবে, আর আধা কেজি দিয়ে দিই
এটার মধ্যে ডিম নিম না, নিম বোতলে,
তো বোতলে দেড় কেজি লাগবে।
ছোটো বোতল নিম। আনে বোতল দেড় কেজি লাগলে দেড় কেজি করে নেন নেবো, ছোটো বোতল করে একবারে মনে করেন আমি কিছুদিন পর যাম গা, যাই মুখ অল্প কিছুদিনের মধ্যে
কবে যাবেন গা? কোন রাষ্ট্রে?
এই মালয়েশিয়া যাম গা। তো যাওয়ার আগে এটা নিয়ে নিলাম।
মালয়েশিয়া তো বর্তমানে ফিল ভালো।
ফিল ভালো আমাদের কেটা কইছে, কেটা কইছে মালয়েশিয়া ফিল ভালো?
হুম, যে যায় সেই বলে সত্তর হাজার আশি হাজার টাকা বেতন পায়।
হ্যাঁ ক তোমার সে কত কথাই কয়।
হুম,
এমন মানুষ আছে মালয়েশিয়া মনে করেন না খাইয়া ঘুমাই দিছে, আর এমন মানুষ আছে মনে করেন খাইতেছে। হ্যাঁ, এমন মানুষ আছে কাম পাইছে, আবার মনে করেন মানুষ যাইয়া ফিরে ফিরে নাই করতেছে। বুঝতে পারছেন এই অবস্থা।
এই অবস্থা।
মালয়েশিয়া সবাই একদিন এক কথা কয়, বুঝেন না? যে আছে হে বুঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা মেয়ে জায়গায় নানান ধরনের কথা কইতাম, কিন্তু যে ওই মালয়েশিয়া আছে না কি যে কাম পাইছে সেটা ভালো, আর যে পা নাই সেটা তো ভালো না।
হুম, না হ্যাঁ, মরণ ছাড়া কোনো রাস্তা।
আর মরণ ছাড়া কোনো উপায় নাই। কেন হ্যাঁ মনে করেন দিন লাল বাতি এমনি একবার চলতেই থাকে। আমরা মনে করেন আছি, আমরা থাকলে অনেক কইতে পারি।
যারা কোম্পানির আন্ডারে আছে তারা মনে হয় ভালো আছে।
হ্যাঁ, এই যে দেখতে নামেন ভাই।
আবার।